Friends. I am Raju.
Friends. I am Sapna. If you want to receive our love stories regularly, let us know in the comments.
রাজু ও সপ্নার স্মৃতিময় যাত্রা এবং আরিফের গ্রামের অতিথি হওয়ার গল্প। স্মৃতির আবেগ। রাজু ও সপ্না একদিন একান্তে বসে তাদের জীবনের প্রথম দিনগুলো মনে করতে থাকে। সপ্না আবেগাপ্লুত, তুমি কি মনে করতে পারো সেই দিনটা যখন প্রথম আমাদের কলেজ লাইফ শুরু হয়েছিল? তখন তো ভাবিনি একদিন আমরা এভাবে সবার ভালোবাসা আর সম্মানের প্রতীক হয়ে উঠব। রাজু চোখে জল, সপ্না, আমাদের জীবনের প্রতিটি অধ্যায় যেন আজ নতুন করে মনে পড়ছে। এটাই প্রমাণ করে সঠিক ভালোবাসা ও পরিশ্রম মানুষকে কত নিয়ে যেতে পারে। আরিফের আমন্ত্রণ। রাজু ও সপ্না আরিফকে পরিকল্পনার কথা জানায়। রাজু, বন্ধু, আমরা তোমার পরিবারকে সম্মান জানাতে চাই। তোমার বাবা মা আমাদের অনুপ্রেরণার উৎস। আরিফ, তোমাদের মতো বন্ধু পেয়ে আমরা গর্বিত। অবশ্যই তোমাদের আমার গ্রামে নিয়ে যাব আর আমার বাবার সঙ্গে একসঙ্গে সময় কাটাব। আরিফ তার বাবাকে ফোন করে তাদের পরিকল্পনার কথা জানায়। আরিফের বাবা, রাজু ও সপ্না তো শুধু আমাদের অতিথি নয়, তারা আমাদের গর্ব। তাদের পরিবারকেও সঙ্গে নিয়ে আসো। আমরা একটি বড় আয়োজন করব। গ্রামে আগমন এবং আনন্দঘন পরিবেশ। নির্ধারিত দিনে রাজু, সপ্না এবং তাদের পরিবারের সদস্যরা আরিফের গ্রামে পৌঁছায়। আরিফের বাবা উপস্থিত সবাইকে, এই দুই তরুণ শুধু নিজেদের জীবনে নয়, আমাদের সমাজেও আলোর পথ দেখিয়েছে। আজ আমরা তাদের গৌরব উদযাপন করতে এখানে জড়ো হয়েছি। গ্রামবাসী ভিড় জমায় রাজু ও স্বপ্নাকে দেখতে এবং তাদের গল্প শুনতে। গ্রামবাসীর সঙ্গে আবেগঘন মুহূর্ত। রাজু গ্রামবাসীর উদ্দেশ্যে, আমাদের জীবনের প্রতিটি সাফল্য আসলে আপনাদের মতো সৎ এবং পরিশ্রমী মানুষের কাছ থেকে শেখা। আপনারা আমাদের অনুপ্রেরণা। আমাদের গল্প যদি কারো জীবনে সামান্যতম পরিবর্তন আনতে পারে, তাহলেই আমরা সফল। সপ্না চোখে জল, আমাদের পথ চলা সহজ ছিল না, কিন্তু মানুষের পাশে দাঁড়িয়ে আমরা জীবনের সত্যিকারের মানে বুঝেছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, যেন এই যাত্রা আজীবন চলতে থাকে। বিশেষ আয়োজন এবং মিষ্টি সময়। আরিফের বাবা মা অতিথিদের সঙ্গে বসে গল্প করেন। আরিফের বাবা, আমি সবসময় চেয়েছি আমার সন্তান এমন কিছু করুক, যা তাকে এবং আমাদের গর্বিত করবে। আজ আমি তার বন্ধুদের দেখে আরও বেশি আনন্দিত। রাজু ও সপ্না গ্রামের শিশুদের জন্য উপহার নিয়ে আসে এবং তাদের সময় দেয়। গ্রামবাসীর বার্তা। গ্রামের সরল মানুষ রাজু ও স্বপ্নার সঙ্গে দেখা করে। এক বৃদ্ধা বলেন, তোমরা আমাদের গর্ব। তোমাদের দেখে আমাদের সন্তানরাও শিখুক। ছোট্ট এক বাচ্চা বলে, আমি বড় হয়ে তোমাদের মতো হব। রাজু ও স্বপ্নার চোখে আনন্দের জল এসে পড়ে। রাজু, আপনাদের এই ভালোবাসা আমাদের জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। রাজু ও সপ্না গ্রামের মানুষদের কাছ থেকে বিদায় নিয়ে নতুন প্রতিজ্ঞা করে। সপ্না, আমরা আরও বেশি করে সমাজের সেবা করব, যেন প্রতিটি মানুষ জীবনের সঠিক পথ খুঁজে পায়। রাজু, আমাদের দেখানো পথে যেন আরও অনেক মানুষ এগিয়ে আসে। আপনারা দোয়া করবেন। রাজু ও সপ্না গ্রাম থেকে বিদায় নিচ্ছে, কিন্তু তাদের মন ভরে আছে ভালোবাসা ও দোয়ায়। আরিফের বাবা মা এবং গ্রামবাসীরা তাদের বিদায় দিতে এসে বলে, তোমরা আবার ফিরে এসো। এভাবেই রাজু ও স্বপ্নার ভালোবাসা এবং মানবিকতার গল্প আরও গভীর হয়।
Thank you very much to friends to watch the video patiently. Please let me know what you think of the story in the comments. If you haven't subscribed to our channel yet, turn on notifications now.